প্রচলিত একটা কথা আছে, পুঁথিগত বিদ্যা পরহস্ত ধন, নহে ধন নহে বিদ্যা হলে প্রয়োজন। ইমার্জেন্সির সময় আমার টাকাটা অন্য কারো কাছে যদি থাকে, তখন কিন্তু আমি সেই টাকাটা কাজে লাগাতে পারবো না। Exactly in the same way, শুধুমাত্র বই থেকে পড়ে অর্জন করা শিক্ষাটা যদি কাজে না লাগানো হয়, সেই শিক্ষার কোনো দাম নাই। যাই হোক, আমার ইউনিভার্সিটির ভিউগুলো আমার খুবই ভালো লাগে, তার কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন তো ফুল বাংলাদেশ একদম প্রপারলি রেইনি সিজন চলছে, অনেক বৃষ্টি হচ্ছে মাশাল্লাহ, এটা রাতের জন্য ব্লেসিং, বাট দিনের বেলা বাইরে থাকলে কিছুটা অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি হয়। যাই হোক, আমরা ইউনিভার্সিটিতে ছিলাম, সো আমরা ওয়েদারটা এনজয় করছিলাম। একটা সময় ছিল যখন আমার অ্যাটেন্ডেন্স থাকতো অলওয়েজ 100%, সেটা স্কুল হোক, কলেজ হোক অ্যান্ড ইউনিভার্সিটি, আমি সবসময়ই প্রতিটা ক্লাস অ্যাটেন্ড করতাম। KG school, girls high school, then government college, সবগুলো আমার বাসার আশেপাশে ছিল। That's why আমার জন্য ইজি ছিল ক্লাস অ্যাটেন্ড করা। দেন যখন ইউনিভার্সিটিতে ভর্তি হই, এই যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন, এটা আমার দাদার বাড়ির, মানে আব্বুর বড় মামার বাড়ি আর কি। এখানে তার কাজিনরাও থাকে আর মামিও থাকে। That's why এখানে আমি থেকে আমার অনার্সের ক্লাস করতাম ফার্স্ট ইয়ারে। আমার এই চাচিটা অনেক সুন্দর সুন্দর রান্না পারে, স্পেশালি রেস্টুরেন্টের খাবারগুলো এত ইয়ামিভাবে বানায়, আমার খুবই ভালো লাগে। তো অনেক দিন পর গিয়েছিলাম ওই বাসাতে। আপ্যায়নের সম্পূর্ণ ভিডিও নেই নাই, কজ আমি মুরব্বীদের সামনে ভিডিও করতে আনকমফোর্টেবল থাকি। ফার্স্টে যে নাস্তা দেওয়া হয়েছিল, তারপর একসঙ্গে সবাই ডিনার করলাম, তখন কোনো ক্লিপ নেই নাই। বেক পাস্তা, চিকেন রোল এগুলো অনেক মজা ছিল। তারপর রাত্রে আমরা একসঙ্গে ডিনার করেছিলাম, ওখানেও মানে বেশ কিছু খাবার ছিল, দাদি নিজে হাতেও রান্না করেছিল মাশাল্লাহ। হেলদি লাইফস্টাইল লিড করলে মানুষ কতটা স্ট্রং থাকে, হেলদি থাকে, সেটাই দাদিকে দেখলে বোঝা যায়। কজ উনি আর্লি ঘুম থেকে উঠেন, তারপর এখনও দাঁড়িয়ে নামাজ পড়েন, আবার উনি পাংচুয়াল একজন মানুষ, হেল্পফুল একজন মানুষ। উনি কারোর কোনো কাজ থাকলে বা আমার ক্লাস থাকলে উনি আমাকে রিমাইন্ডার দিয়ে দিতেন, এটা খুবই ইমপ্রেসিভ। গেস্ট রুমে ওনাদের অনেক সুন্দর করে বই সাজানো আছে। এটা আবার ওনাদের একটা শোয়ার রুম, যে রুমে আমি ঘুমিয়েছিলাম। এখানে দেখলাম যে এত সুন্দর করে বই সাজানো, কিছুটা ক্লিপ নিয়ে রেখেছি। আর যখন ওই বাসায় থাকতাম, দাদি ফজরে আমাকে ডেকে দিতেন আর একসঙ্গে আমরা নামাজ পড়তাম। একদম শীতের দিনে হলেও দাদি ফজরে উঠে অজু করে এসে নামাজ পড়তেন, এটা আমার খুবই ভালো লাগতো। আর এই তো সকালের নাস্তায় ছিল রুটি, ডিম ভাজি, মিষ্টি, কলা, আপেল, তারপরে চিকেন রোল, এগুলো সব সার্ভ করা ছিল। এই রাস্তাটা আমার অনেক পরিচিত, এই রাস্তা দিয়ে রোজ রোজ আমি ইউনিভার্সিটিতে আসতাম এক সময়। এই বাড়িতে আব্বুর তিনটা কাজিন থাকে আর তাদের ছেলে মেয়েরা আমার বয়সের আশেপাশে। তো আমরা চারজন মেয়ে রয়েছি, মানে আমার থেকে বড় একটু, আমার থেকে ছোট। ফার্স্ট ইয়ারে যখন ওখানে ছিলাম, তো আমি ক্লাসের জাস্ট 5 থেকে 10 মিনিট আগে বের হতাম, তাহলেই ইজিলি ক্লাস ধরা যেত। মানে যদি 9টায় ক্লাস থাকে, আমি ঘুম থেকে উঠে শান্তিতে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে দেন একটু পড়তাম যে আজকে ক্লাসে কী কী পড়া আছে সেগুলো আমি একটু রিমাইন্ডার দিতাম নিজেকে। দেন আমি ক্লাস থেকে মানে ক্লাসের জন্য বের হতাম। বাট এখন 9টার ক্লাস ধরতে আমার 6টায় বাসা থেকে বের হতে হয়। 6টায় বের হয়ে ট্রেনে করে যেয়ে দেন ওখানে ক্লাস ধরতে হয়, তাও লেট হয়ে যায়। এত শান্তিতে ক্লাস না করে কষ্ট করার কারণ আমার বেবিন, কজ বেবিনকেও তো সময় দিতে হবে। দাদির বাসায় যাওয়ার পরে প্রতিবারই কিছু না কিছু গিফট দেয়, এবার এত প্রিশিয়াস একটা গিফট দিয়েছে যে জার্নির সময় আমার কাজে লাগবে।